Wow! Beautiful!
এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ম্যাচে আমরা গোপন সূত্রে খবর পাইছি এই ম্যাচে বিবেস পড়ছে, তাই মানে আমি একা নামতেছি হ্যাঙ্গারে। আমার ফুল স্কোয়াড গেছে মনে হয় পিকে, আমি নামছি হ্যাঙ্গারে। এখান থেকে লুট নিয়ে নিয়ে আগে দিই, তারপরে এখানে এনিমি নামছে, বহুত এনিমি এখানে নামছে। তারপরে পোর্টাল একটা পাইছিলাম কিন্তু হইল না। আগে একটু লুট মুট করে লই। প্লে বয়, এটা বয় তো এই সামনে এনিমি, এই ড্যামেজ তো দিছে, আমার টিমমেট শেষ। ফোন ল্যাগ দিতেছে। পোর্টালটা মারার বহুত চেষ্টা করছি, পোর্টালটা মারা হয় নাই। কি গিলিস, আরে এনিমিটার গায়ে লাগতেছেই না। বাল বিজন নিয়া যাতা দিমু, পোর্টালটা কাজ করতেছে না, নইলে এখান থেকে দূরে যাইতাম। হুন্ডা নিয়ে বাগতাছে। এ ভাই, এ মাইরা দিছি, এই লাগে না। পোর্টাল দিয়ে এখান থেকে যাই আগে, আর পিছন থেকে মারতাছে। সামনে একজন হুন্ডা চালাইতেছে, গাড়ি বাবা। এই ম্যাচ বিবেশ পড়ছে NOBAB-GAMING। ভাই ফুল ম্যাচ দরকার হলে পুশ দিতে হবে, তবুও এ মাইর খেয়ে গেছি। এই মাইরটা এরকম করে কে?
गजब बेइज्जती है।
আরে ভাই রিভাইভ দাও ভাই, রিভাইভ পাইয়া গেছি। আমাদের এবার মেইন টার্গেট থাকবে বিবেজের সাথে পাঙ্গা নেওয়া। বিবেজরে মাইর দিতেই হবে ভাই, বিবেজরে মারা ছাড়া কথা নাই। NOBAB-GAMING বিবেজ, বিবেজ NOBAB-GAMING। আর নোবিতা বেবি এ কে এত কিল করতেছে? আমি নামি আগে লুট করা লাগবো। বিজনার জি ছত্রিশ পেয়ে গেছি, গাড়ি নিয়ে পিকে যাইতে হইব। এনিমি বিবেজটা পিকে থাকবো। NOBAB-GAMING বিবেজটা মারা ছাড়া উপায়। এ NOBAB-GAMING এলিমিনেটেড। কি ভাই এলিমিনেটেড, আর কি দেখবা ভাই ভিডিও হুদাই। বিবেজ ছিল, সে রেডি দিছে, স্টার্ট দিছে, তারপর এলিমিনেটেড হয়ে গেছে। এখানে আমি মারা খাই এডাব্লিউএম দিয়া, গাছের আড়াল থেকে মাইরা দিছি। তো ভাই র্যান্ডমলি আমরা আমাদের ফুল স্কোয়াড এখানে শেষ হয়ে যাইবো। মানে বিবেজ পড়ছে ঠিক আছে, কিন্তু সে এলিমিনেট হয়ে গেছে। এবার সে ব্যাক দিছে কিনা তাই জানি না, তবে অনেক হাইপ ছিল বিবেজের সাথে ফাইট নেওয়ার, বাট সে এলিমিনেট হয়ে গেছে, কিছু করার নাই। তোমরা এই ভিডিওটা ফাও ফাও দেখতেছো, আমি এই ম্যাচটা ফাও ফাও খেলছি খামাকা ভাই। অনেক মানে কি খেলছি এই ম্যাচ আমি নিজেও বুঝতেছি না।
এখানে আমাদের টিমমেট একজনকে নক করে দেয়, ক্লিয়ারও দিয়ে দেয়। দুইজনে নামাই দিছি, কিন্তু আমার নামাইলো না কি লেগে আমি সেটাই বুঝলাম না। আরে আরেকটা এনিমি আসছে, ফ্যাক করছে, বাট লাভ নাই। আর আমাদের আরো দুইটি টিমমেট জোনে কি করতেছে, জোনের বাইরে কি করতেছে? এই আমাদের টিমমেট শেষ, এখানেই শেষ। মানে বুইয়াটা পেয়ে যায় একটা র্যান্ডম স্কোয়াড, এইটাও এখানে শেষ। এই দুইটার মধ্যে একটা নেট চলে জায়গা চলে গেছে, এই ফগ আইকনিকের নেট নেট গেছে গা, হে নক হয়ে যাইব। কিন্তু আমি এটা বুঝতেছি না, এটা কি বোধাই নাকি জোনে যাইয়া ওরা রিভাইভ দিতেছে, ওর নেট নেই, তার কি বুইয়া পাইছে একটা র্যান্ডম স্কোয়াড।